হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে এসেছি অনেকদিন পর আজকে লাইভে। আজকে অনেকদিন পরে লাইভে আসছি, যদিও দেখছেন যে কী অবস্থায় লাইভে আসছি, মানে প্রচণ্ড শীত। কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই লাইভটাতে কমেন্ট করে দিবা, আর যে সবাই একটু শেয়ার করে শেয়ার দিবা। আর বিশেষত বাংলাদেশ, দেশ, দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই আমার লাইভটাতে শেয়ার করবা। কোথা থেকে দেখছেন? এখানে তো ঢাকায়, আমি অবশ্যই বাংলা থেকে বলছি, জয়েন্ট হয়েছি। তো এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, জানি না কে কোথা থেকে আমার যেখান থেকে আমার লাইভটা দেখছেন তাদের এলাকায়, হুম সবচেয়ে তাদের এলাকায় হুম শীত কেমন পড়ছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দেখতে চাই কোন এলাকায় কেমন শীত। হ্যাঁ, সবাই ঝটপট জয়েন হয়ে যান, আর জয়েন হয়ে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এটা ঠিক। বেশি ইয়ে জিনিস পরে থাকতে।
হ্যালো এভরিওয়ান, আজ আমি পরে লাইভ আসছি। তা হলো হচ্ছে অনেকদিন লাইভে আসি না, কারণ ব্যস্ত ছিলাম, নানান ঝামেলার ভিতরে ছিলাম, আসতে পারিনি। তো আজকে বিশেষত পরপর দুই দিন ছুটি ছিল, একটু ফ্রিও ছিলাম, ভাবলাম আজকে সব লাইভে যাই, সবার সাথে কথা বলে। সে উদ্দেশ্যে আজকে আসলে লাইভে আসা, অনেকদিন পরেই আসা হয়েছে। আর মন তো চায় রেগুলার এসে লাইভে সবার সাথে কথা বলি, কিন্তু আসলে কথা বলা হয় না। তো যাই হোক, আজকে লাইভে আসার মূলত কারণ দুইটা। একটা হচ্ছে কদিন আগে আমাকে অনেক মানুষ নক করে যে হচ্ছে আপু আপনি হচ্ছে আপনার কোথা থেকে আপনি বলেন আর কোথা থেকে আপনার অফিসটা কোথায়। হ্যাঁ, সে বলবো যে মূলত হচ্ছে আমার অফিস বাড্ডাতে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি মনে হয় যতবার লাইভে আসি সবাইকে একটু কম বেশি অ্যাটলিস্ট যেহেতু বিজনেস পারপাসে হোক আর যে পারপাসে হোক, সবাইকে অ্যাটলিস্ট আমি বলে দিই কম বেশি যে মূলত আমার যে কোনো ভিডিওতে ফার্স্ট দুটা তিনটা ভিডিওর মাঝখানে, যাই হোক প্রথম ভিডিও বলা সে মানে ইয়ে বলো, যে কোনো একটা ভিডিওতে যদি কমেন্ট করে বা হচ্ছে কেউ আমাকে নাম্বার ইনবক্স করে, তাহলে আর অবশ্যই আমি হচ্ছে আমাকে ফোন দিয়ে আসলে আমি বলে দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মা আমি হচ্ছে আজকে ইয়েতে দিয়েছিলাম, মানে ইউটিউব চ্যানেলে আমি হচ্ছে পোস্ট করেছিলাম যে আজকে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা, হ্যাঁ হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে আমার, ওটা মনে হয় আমি আজকে পোস্ট করেছিলাম। যারা অবশ্যই পোস্টটা দেখেছো বা হচ্ছে দেখোনি এখনো আমার পোস্টের মধ্যে আছে, হ্যাঁ তো হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে গেলে পারে আমার সাথে সরাসরি হচ্ছে আমি যে কাজগুলো করি, যে যে দেশ নিয়ে কাজগুলো করি, তো সেগুলো আপনারা সবাই দেখতে পারবেন। হ্যাঁ, কখন কোন দেশ নিয়ে কাজ করছি বা হচ্ছে কি কাজ করছি, কোন কোম্পানির কাজ করছি, হ্যাঁ তো আপনারা তো দেখতে পারবেন। সেক্ষেত্রে আমাকে নকও করতে পারবেন। তো আমি হচ্ছে এটা পোস্ট করে দিছি, যদি আমার এ আছে যে ইউটিউব চ্যানেলের বায়োডাটাতে আমি হচ্ছে বায়ো যেখানে আছে ফার্স্টে সেখানে হচ্ছে এটা দিয়ে দিব। হুম, সেখানে আমি দিয়ে দিব যে হচ্ছে হুম আচ্ছা, যাই হোক আমি একটা মেসেজ সিলেক্ট করছি। আসলে আমি প্রথমেই বলে দিই যে হচ্ছে যারা মানুষের জন্ম তারা শুধু আমার লাইভে আসবে, অন্য কোনো কেউ আমার লাইভে ওপেন হবে না। যারা মানুষের জন্ম, আসলে কিছু কিছু মানুষ আছে না, মানুষের মানুষ নামে কুকুর মনে হয় জন্ম দিছে, বাবা মাকে গালাগালি করা হয়ে যায়, কোন ফ্যামিলি থেকে আসছে কি জানি। আমার মনে হয় ফ্যামিলির কালচারটাও ভালো না, ফ্যামিলিও ভালো না, হ্যাঁ এই জন্য এখানে এসে আজে বাজে কমেন্ট করতে পারে। হ্যাঁ যদিও এটা একটা পাবলিক হচ্ছে পাবলিক প্লেস হিসেবে এইভাবে কেউ গালিগালাজ করে না। যারাই শুধু এ ধরনের কথাবার্তা বলে তারা আমার মনে হয়, হুম যারা এ ধরনের কথাবার্তা বলে তারা হচ্ছে আমার মনে হয় ফ্যামিলির কালচারটা ভালো না। আরে তোর আসলে বাবা মা দোষ দেওয়া উচিত না, হ্যাঁ, ওটা হলো অমানুষ, অমানুষের জানি না, অমানুষ আর কি। তো যারা আমার লাইভে আসবেন, আমার মনে হয় যারা আসবেন তারা ভালোভাবে মন চাইলে এখানে কমেন্ট করবেন, ভালোভাবে, ভদ্রভাবে, হ্যাঁ। আর যদি না চায় তাহলে এখান থেকে সবাই চলে যাবেন। যদিও আমি কন্টিনিউ আমার হচ্ছে লাইভে কন্টিনিউ না, আমি ভিডিওতে কন্টিনিউ না, আমি কন্টেন্ট ক্রিয়েটর না যে আমাকে প্রত্যেকদিন ভিডিও বানাতে হবে, প্রত্যেকদিন লাইভে আসতে হবে, হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েটর না। আমার মন চাই আমি আসি, না মন চাই না আসি, ঠিক আছে? আমার পেশা এটা না। তা ভালো করে বলে দিচ্ছি যে আমার পেশা ভাই এটা না। তোরা যারা আমার এখানে আসবি, যারা অভদ্র ফ্যামিলির কিছু ছেলেপিলে আছে, আমি তাদেরকে বলছি অবশ্য, ভদ্র কাউকে বলছি না। যারা অভদ্র ফ্যামিলির ছেলেপিলে তোরা যাই আসবি, কমেন্টটা করবি ভালোভাবে, হ্যাঁ। অমানুষ সব, কিছু অমানুষ আছে। Hello, hi, welcome, welcome. যারা দেশ দেশের বাইরে থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই আমার লাইভটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে কে কোথা থেকে আমার লাইভটা আপনারা দেখছেন। আর সবচেয়ে বড় কথা, এখন শীতের সময় সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে কম বেশি। আসলে আমার আমি যে আজকে যে আসছি লাইভে একেবারেই ভিড় কম, বেশিক্ষণ থাকবো না। হুম, তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোথায় কোন জেলা থেকে আমার লাইভটা দেখছে, আর তার জেলাতে শীতটা কেমন আমি এটা একটু শুনতে চাচ্ছি। হ্যাঁ, এটা শুনতে চাই। নাম্বার কিসের জন্য দিব ভাইয়া বলেন, কি কারণে দিব এটা বলতে হবে তো। কি বিষয়ে কথা বলবেন এখানে বলেন। যদি প্রয়োজন বোধ মনে করি দেন আপনাকে নাম্বারটা দিব, আর যদি প্রয়োজন বোধ না মনে করি নাম্বারটা দিব না, ঠিক আছে? কথা আমি এখানেই বলতে পারি, ওকে?
অফিসিয়াল ছাড়া কোনো কথা আমি এখানে শুনি না, আর কাউকে নাম্বারও দিই না। আমার নাম্বারটা শুধু অফিসিয়াল কথার জন্য ব্যবহার করা হয়, নট কোনো পার্সোনাল এর জন্য ব্যবহার করা হয়। ভাই welcome, কেমন আছেন ভাইয়া? মাইনুদ্দিন কেমন আছেন? Thank you so much. তবে লাইকটা এখনো এসে পৌঁছায় না। হ্যাঁ welcome আসছে। কি অবস্থা মাইনুদ্দিন ভাইয়া, আপনার ছেলেটা ভালো আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো থাকলে তো ভালো, চাই সবাই ভালো থাক, এই দোয়াটাই করি আর কি। আচ্ছা ভালো থাকলে ভালো। আপনার ওইখানে কেমন শীত পড়ছে ভাইয়া? Hello, how are you? Hi, I am fine.
বুঝতে পারিনি ভাইয়া, ভাইয়া আমি আপনার কথা বুঝতে পারছি না, ঠিক আছে, কথা বুঝিনি। সবাই একটু লাইভটা কমেন্ট করে দিবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। হ্যাঁ, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আর হচ্ছে কার এলাকায় কত শীত ভাই জানতে চাই একটু কমেন্ট। কার এলাকায় কত শীত এটা আমি একটু জানতে চাই। মারুন ভাই কি অবস্থা ভাই? ও इंडियन तो हिंदी से बोलिए ना। आपका बात हम समझा, तो आप हिंदी से बोलिए। हिंदी तो जानता है। आप कुछ बोलिए। हमने कहाँ से बोलिए? इंडिया कहाँ से? इंडिया में हो आप? कहाँ पर हो?
Okay bye. हम भी India. Hmm. A B C C D. Good.
आप बोलिए, हम सुन आप बोलिए, हम सुना।